কাল পর্যন্ত ঠিক ছিল, এবার কাল কালকে মেবি রাতের বেলা মারা গেছে। এখানটা একটুখানি শাটারটা খোলা থাকে, তো ওরা এসে এখানে শুয়ে থাকে, যেহেতু বৃষ্টি আরে পড়ে ওরা এখানে শুয়ে থাকে, যেমন এরাও শুয়ে আছে। এবার এরই মতো আরেকটা বাচ্চা ঠিক দুদিন আগে হারিয়ে গেছে আমার, আজকে আবার এ মারা গেছে। তাই বুঝতে পারছি না কি কেউ বিষ খাইয়ে দিচ্ছে নাকি কেউ মারছে, সেটাও বুঝতে পারছি না।
আরামবাগ শহরে একটি পথ কুকুরকে বিষ খাইয়ে মেরে ফেলার অভিযোগ উঠেছে। যারা কুকুরকে নিজেদের সন্তানের মতো ভালোবাসেন তাদেরকেই আবার মৃত্যুর ঘটনার পেছনে বাঁকা চোখে দেখা হচ্ছে। আরামবাগ শহরে দু নম্বর ওয়ার্ডের তালপুকুর এলাকার কয়েকজন যুবতী রয়েছেন যারা পথ কুকুরকে লালন পালন করে থাকেন। যত্ন করে খেতে দেওয়া, আরাম করে ঘুমোতে দেওয়া সবকিছুই তারা করেন। নিয়ম করে প্রতিদিন তারা এই কাজ করে থাকেন। তাদের লালন পালন করা একটি কুকুরকে আজ সকালে মৃত অবস্থাতেই পাওয়া যায়। ওই কুকুরটির মুখ দিয়ে রক্ত বেরোতে দেখা যায়। স্বাভাবিকভাবেই কান্নায় ভেঙে পড়েন ওই যুবতীরা। মৃত কুকুরটিকে উদ্ধার করে নদীর ধারে শেষকৃত্য করা সম্পন্ন হয়। তারা অভিযোগ করছেন কেউ হয়তো এই কুকুরটিকে বিষ খাইয়ে মেরে ফেলেছে। এই ধরনের ঘটনা অবিলম্বে বন্ধ হওয়া উচিত, কারণ অবলা প্রাণীদেরও বেঁচে থাকার সমান অধিকার আছে।
মানুষই অপছন্দ করে রাস্তার কুকুরদের আসা খাওয়া, তো হতেই পারে কেউ বিষ খাইয়ে ইচ্ছাকৃতভাবে মেরে দিচ্ছে, সেটা হয়তো প্রকাশ করছে না, ভেতরে ভেতরে তার আছে। এরকম অনেক মানুষই আছে, প্রকাশ্যেও আছে।
রাতের অন্ধকারে
অবশ্যই শুধু রাতের অন্ধকারে না, মানুষ এমনি খাবারের সাথে, কুকুররা কি খাবার পেলেই যায়, ভালোবাসা তারা পছন্দ করে, তারা ওরকম ভাবে খাবারের সাথে রাতের অন্ধকারে বলে না, দিনের বেলাতেও তারা মেরে দিচ্ছে।
আপনারা কি পথ কুকুরকে এরকম ভাবে মানে খাবার দেন বা এরকমই ভালোবাসেন আপনারা?
হ্যাঁ, আমরা বরাবরই ভালোবাসি।
পশু
পশু প্রেমী সেবা করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এই যে যে ফ্ল্যাটে থাকেন সেখানে কি সবাই কি ওই কুকুরদের ভালোবাসে, পশুদের ভালোবাসে?
না, সবাই যে আমাদের এই কাজটাকে অ্যাপ্রিসিয়েট করে আমি সেটা বলবো না, কারণ কিছুক্ষণ আগেই যে ঘটনাটা ঘটেছে, যেটা আমি উইটনেস ছিলাম আর কি, গ্যারেজে যেহেতু মারা গেছে সেই সময় আর কি, মানে এইখানকারই কিছু মানুষ ওইখানটায় ঢুকে এমনই একটা মানে হাব ভাব করছে যেন মনে হচ্ছে আমরা ইচ্ছাকৃতভাবে ওই বাচ্চাটাকে মেরে ওখানে রেখে দিয়েছি, ইচ্ছাকৃতভাবে আমরা ওখানে ঢুকিয়ে তাদেরকে মারছি, এইরকম টাইপেরই কথা এসেছে আমার কান পর্যন্ত, এরম টাইপেরই কথা এসেছে। ইচ্ছাকৃতভাবে বাড়িতে ঝামেলা অশান্তি করা হচ্ছে। আর এখানে যেহেতু এর বাবা থাকে না, এর মা থাকে আর তিনটে বোন থাকে, এরা তিনজন বোন, তো এদের ওপর মানে জোর জবরদস্তি ওরম ভাবে আর কি ঝামেলা সৃষ্টি করা হচ্ছে।
মানে পশুদের ভালোবাসা বলেই কি এরকম অবহেলা করছে?
হ্যাঁ, এক্স্যাক্টলি, শুধু এইটুকুর জন্যই
কুকুরটিকে ভালোবাসে বলে সেই কি চাইছেন এখন?
আমি শুধু এই জিনিসটাই চাইছি, মানুষ যাতে এই জিনিসগুলো বুঝুক যে রাস্তার যে কুকুরগুলো আছে তাদেরকেও তো আমাদের ইকুয়ালি ভালোবাসা উচিত, তারা তো আমাদের কোনো হার্ম করছে না, তাহলে আমরা কেন তাদেরকে হার্ম করবো বা খারাপ কেন চাইবো? তাদের শুধু একটুখানি খেতে দিতে হবে আর থাকতে দিতে হবে। থাকার জন্য যে বিশাল বাড়ি ঘর কিছু লাগছে সেটা না, একটু শেড হলেই হয়ে গেল।
তার জন্য এত ঝামেলা সৃষ্টি করার কিছু নেই।
ঘটনা ঘটেছে বলতে মেবি ওই কুকুরটা কাল রাতে মারা গেছে, ঠিক আছে? আজ সকালবেলা আমি যখন আসি তখন দেখছি ওর এরকম অবস্থা। এবার এইখানেই ও থাকে, খাওয়া দাওয়া এখানে করে, সব কিছু। এবার আহ, রাতের বেলা বৃষ্টির জন্য আমি একটুখানি করে শাটারটা ওপেন করে রাখি, তো সেই জায়গা থেকে আজকে মর্নিং এসে দেখছি যে ওর মুখ দিয়ে ব্লাড বেরোচ্ছে এবং এই অবস্থায় মারা গেছে।
কি মনে হচ্ছে?
আর জানি না, আর দুদিন আগে আরেকটা কুকুর সেম এদেরই মতো, তাকে খুঁজে পাচ্ছি না। দুদিন হলো তাকেও কোনো সব জায়গা খুঁজলাম, তাকেও খুঁজে পাচ্ছি না। প্লাস আজকে দেখছি এ মারা গেছে।
মুখ দিয়ে কি ব্লাড বেরোচ্ছে?
হ্যাঁ, মুখ দিয়ে ব্লাড বেরোচ্ছে।
কি মনে হচ্ছে কেউ ওষুধ খাইয়েছে?
স্বাভাবিক মৃত্যু এটা মনে হয়?
না, এ এইভাবে তো ওরা সবাই একসাথে খাবার দাবার খায়, সবকিছু একসাথে ঘোরাফেরা করে, তাহলে আমি বুঝতে পারছি না, স্বাভাবিক তো নয়। কেউ কিছু খা- হ্যাঁ, পথ কুকুর, এগুলো সবই পথ কুকুর।
এগুলো কি পথ কুকুর? আপনি কি কুকুরটিকে খাওয়া দাওয়া এভাবে রাখেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আছে।
কত কুকুরকে রাখেন এভাবে?
কালকে পর্যন্ত কি ঠিক ছিল, ভালো ছিল, সুস্থ ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, কাল সকাল পর্যন্ত ঠিক ছিল।
এর আগে কোথাও এই যে কুকুরকে আপনি ভালোবাসেন বা কুকুরকে খাবার দেন, এর আগে কি কেউ কোনো ধমকি বা কিছু দিয়েছিল না?
না না, সেরকম হুমকি এগুলো কিছু দেয়নি, কিন্তু বুঝতে পারছি না যে এবার হয়তো বড় হয়েছে, কোথাও কিছু করছে বা কেউ কি কিছু খাইয়ে দেয়, কারণ কারো মনের জিনিস তো আমি বুঝতে পারবো না, তাই না? এবার
কাউকে কি সন্দেহ মনে হচ্ছে?
না না, সেরকম কিছু।
বাড়িতে কেউ যে অশান্তি করেছে?
হ্যাঁ, বাড়িতে অশান্তি বলতে স্বাভাবিক, এখানে মারা গেছে, আমি খাবার দিই, এবার আমার ওপরেই সবাই উঠছে যে লাইক আমি নাকি মারছি, আমি মে- এখানে শাটারের ভেতর ওদেরকে থাকতে দিয়েছি বলে আমি নাকি জিনিসগুলো মেরে দিচ্ছি, হ্যান ত্যান এইসব জিনিসগুলো।
বাড়িতে কিছু অশান্তি হয়েছে নাকি? কারা বলছে? প্রতিবেশী বলছে?
হ্যাঁ, উম, গন্ধ ছাড়ছে, হ্যান ত্যান এইসব কিছু অ্যালিগেশন আসছে আর কি আমার ওপরে।
তো বাড়িতে যে কি করেছিল আজকে, যে কিছু বলছিল?
বলছিল বলতে এই রাস্তায় সবার সামনে বলছে, এবার সেই মুমেন্টে আমি প্রেজেন্ট ছিলাম না, এ ছিল, এরা বলছে এমনি করে চিৎকার চেল্লামেল্লি করছিল সব।
ওনারা কি আপনার পাশের বাড়িতেই থাকেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাড়া বাড়ি?
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা। নিউ হিলটপ কনফেকশনারি, ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।